যমরাজ্যেও চিন্তার শুরু। যমরাজ তার সিংহাসনে বসেছিলেন, কিন্তু তার চেহারায় চিন্তার ছাপ স্পষ্ট। এক যমদূত নতমস্তকে যমরাজের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে বললেন, যমরাজ, এক ব্যক্তি কাশীতে মৃত্যুবরণ করেছেন। আমরা অনেকবার তার আত্মাকে ধরার চেষ্টা করেছি, কিন্তু এক অদৃশ্য শক্তি আমাদের বারবার আটকে দিচ্ছেন। যমরাজ অবাক হলেন এবং অত্যন্ত কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, কিরকম শক্তি, কি নাম তার? যমদূত কাঁপতে কাঁপতে বললেন, কালভৈরব নামক এক মহান শক্তি। যমরাজ অত্যন্ত রেগে গিয়ে তার যমদণ্ড বা আয়ুধ ওঠালেন, যার ফলে পুরো যমলোক কেঁপে উঠল। তিনি ক্রোধান্বিত স্বরে বললেন, kashi হোক বা অন্য কোনো স্থান, মৃত ব্যক্তির উপর অধিকার শুধুমাত্র আমার। যদি কেউ আমার কাজে বাধা দিতে আসেন বা চেষ্টাও করেন, তাহলে তাকে শাস্তি পেতেই হবে। যমরাজ স্বয়ং পৃথিবীতে আসার জন্য প্রস্তুত হলেন। ওনার বিশাল রথের চাকার ভারে পৃথিবী কেঁপে উঠল, আর যমরাজ তার যমদূতেদের সাথে নিয়ে কাশীর উদ্দেশ্যে রওনা হলেন। এক বৃদ্ধ সাধু তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, যমরাজ এখানে কেন এলেন? কোনো কি মারাত্মক কিছু হয়েছে? কাশীর মাঝামাঝি জায়গায় অবস্থিত কালভৈরব মন্দিরে ঘণ্টার আওয়াজ হঠাৎ করেই প্রচণ্ড জোরে বাজতে শুরু করে। মন্দিরের দরজা আপনা আপনি খুলে যায় এবং বিকট গর্জনের সাথে কালভৈরব প্রকট হন। ওনার চোখ দিয়ে যেন আগুন ঝরে পড়ছিল। উনি ওনার তরোয়াল ওঠান এবং প্রচণ্ড ক্রোধের সাথে বলেন, কাশীতে মৃত ব্যক্তির উপর শুধুমাত্র শিবের অধিকার রয়েছে। যমরাজ, তুমি এখানে কেন এসেছো? যমরাজ তার রথ থেকে নেমে আসেন এবং সরাসরি কালভৈরবের মন্দিরের দিকে এগোতে থাকেন। মন্দিরের প্রবেশদ্বারের কাছে পৌঁছাতেই ওনাকে এক অদৃশ্য শক্তি বাধা দেয়। কালভৈরব প্রকট হয়ে যমরাজকে বলেন, যমরাজ, কাশীতে তোমার প্রবেশের কোনো অধিকার নেই। এখানে যারই মৃত্যু হয় তিনিই মোক্ষ লাভ করেন। তাই সেই আত্মাকে তুমি নিয়ে যেতে অক্ষম, যার মৃত্যু কাশীতে হয়েছে। যমরাজ বলেন, আমি মৃত্যুর দেবতা, বলতে পারেন আমি মৃত্যুর স্বামী, তাই আমি আমার কর্তব্য থেকে পিছিয়ে যেতে পারি না। এই কথা শোনা মাত্র কালভৈরবের দু চোখ অগ্নিতে পরিণত হয়। উনি ওনার তরোয়াল বার করেন এবং যমরাজকে স্পষ্টভাবে বলেন, তাহলে যুদ্ধ হবে। যমরাজ তার যমদণ্ড ওঠালেন এবং কালভৈরব তার তরোয়াল। দুজন মহাশক্তির যুদ্ধ শুরু হয়। পুরো kashi অন্ধকারে ঢেকে যায়। মেঘের গর্জনে চারিদিকে যেন যুদ্ধের দামামা বাজতে শুরু করে।
আর পৃথিবী পুনরায় কাঁপতে শুরু করে। যমরাজ তার দণ্ডের মাধ্যমে কালভৈরবকে আঘাত করতে যান, কিন্তু কালভৈরব তার তরোয়ালের সাহায্যে সেই আঘাতকে প্রতিহত করেন। স্বর্গলোকের সব দেবতারা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। দেবরাজ ইন্দ্র বলেন, এই যুদ্ধ যদি এইভাবেই চলতে থাকে তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তখন ব্রহ্মাজি চিন্তিত স্বরে বলেন, আমাদের সবাইকে mahadev এর কাছে যাওয়া উচিত, কারণ একমাত্র উনি এই মহাযুদ্ধকে আটকাতে পারেন। কালভৈরব তার নিজের শক্তির ক্রমাগত বৃদ্ধি করতে থাকেন। উনি যমরাজের উপর এমন আক্রমণ করলেন যাতে যমরাজের মুকুট বহু দূর গিয়ে পড়ে। এই প্রথমবার যমরাজ ভয় পেতে শুরু করেন। যমরাজ তার পুরো শক্তি একত্রিত করেন, কারণ ওনার উদ্দেশ্য ছিল একটা প্রহারেই কালভৈরবকে পরাস্ত করা। কিন্তু যমরাজের উদ্দেশ্য সফল না হওয়াতে কালভৈরব বীভৎস রূপ ধারণ করেন। ওনার হাতে শোভা পাচ্ছিল মারাত্মক ধারালো তরোয়াল এবং ডমরু। উনি বাঘের ক্ষিপ্রতার সাথে যমরাজের দিকে এগোতে থাকেন। কালভৈরব বলেন, যমরাজ, তুমি মৃত্যুর দেবতা হতে পারো, কিন্তু kashi mahadev এর নগরী। এখানকার সমস্ত মানুষ, সাধু, সন্ত, পশু, পাখি শিবের অত্যন্ত প্রিয়। আর শিবের অনুমতি ছাড়া কোনো আত্মাই তোমার অধীন হবেন না। যমরাজ এই কথা শুনে তার রথকে পিছনে নিয়ে যেতে বাধ্য হন, কিন্তু মুহূর্তের মধ্যেই এক দিব্য কবচ ধারণ করেন, কারণ উনি জানতেন এই যুদ্ধ অতটাও সহজ হবে না। তখন যমরাজ তার সবথেকে শক্তিশালী অস্ত্রের ব্যবহার করার মনস্থির করলেন, কিন্তু এই অস্ত্র প্রয়োগের মাধ্যমেই পুরো kashi জ্বলতে শুরু করে। গঙ্গার জল ফুলে ফেপে এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। দেবতারাও এই বীভৎস আর প্রাণঘাতী রূপ দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। আর ঠিক তখনই কালভৈরব তার তরোয়ালের দ্বারা সেই প্রচণ্ড অগ্নিকে ধ্বংস করে দিলেন। কালভৈরব পুনরায় বললেন, যমরাজ, তুমি বুঝতে চাইছ না, এই নগরী স্বয়ং দেবাদিদেব mahadev এর, আর এখানকার সমস্ত গণ শিবের আজ্ঞা মেনেই চলেন। যমরাজ এবার আরও ক্রোধিত হয়ে গেলেন। উনি ওনার সমস্ত যমদূতেদের আদেশ দিলেন কালভৈরবকে যেভাবেই হোক আটকাতে হবে। কিন্তু যমরাজ এটা ভুলে গেছিলেন কালভৈরব কেবলমাত্র একমাত্র যোদ্ধাই নন, উনি স্বয়ং মহাকালের স্বরূপ। তখনই যমদূতেরা কালভৈরবের দিকে এগোতে লাগলেন। উনি তার দিব্য তরোয়াল ঘোরাতে থাকলেন আর চারিদিকে এক দিব্য চক্র রচনা করলেন। এই চক্র এতটাই শক্তিশালী ছিল যে যমদূতেরা তার তেজে ভস্ম হতে শুরু করে।
কাশীর সমস্ত মানুষ, সাধু সন্তরা কাশীর ঘাটে দাঁড়িয়ে এই অদ্ভুত দৃশ্য দেখছিলেন। তাদের মনের মধ্যে এই বিশ্বাস ছিল শিবের ভৈরব অবশ্যই বিজয় লাভ করবেন। এরপর কালভৈরব তার পা দিয়ে পৃথিবীতে খুব জোরের সাথে প্রহার করেন। এতে যমরাজের রথ পিছনে সরে যায় অনেকটা। যমরাজ, এটা kashi, এখানে শুধুমাত্র শিবের শাসন চলে। তুমি যদি আর আগে এগোতে চাও তাহলে এই তাণ্ডব পুরো যমলোককে ধ্বংস করে দিতে পারে। যমরাজ এই প্রথমবার বিচলিত হয়ে উঠলেন। উনি জানতেন কালভৈরবকে পরাজিত করা অসম্ভব, কিন্তু যমরাজ হার মানতে রাজি নন। স্বর্গলোকে দেবতাদের সভা বসেছিল এবং তাতে প্রজাপতি ব্রহ্মা গম্ভীরভাবে বললেন, আমাদের এখনই মহাদেবের কাছে যাওয়া উচিত, কারণ উনিই একমাত্র এই যুদ্ধকে আটকাতে পারবেন। যমরাজ বুঝতে পেরে গেছিলেন তিনি সরাসরি যুদ্ধে কালভৈরবকে পরাস্ত করতে পারবেন না। এজন্য উনি এক নতুন বুদ্ধি বার করলেন। উনি চুপিসারে বা ইশারার মাধ্যমে যমদূতেদের আদেশ দিলেন কাশীর সমস্ত নাগরিকদের ভ্রমিত করে কালভৈরবের বিরুদ্ধে নিয়ে যেতে। যমদূতেরা রাতারাতি এক মিথ্যে খবর রটাতে থাকলেন, কালভৈরবের জন্য কাশীতে সবাই সংকটের মধ্যে পড়েছে। যদি এই যুদ্ধ বন্ধ করা না যায় তাহলে পুরো নগরী সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। ধীরে ধীরে কিছু মানুষ কালভৈরবের কাছে গিয়ে প্রার্থনা করতে থাকেন, হে প্রভু, হে ভৈরবনাথ, এই যুদ্ধ দয়া করে বন্ধ করুন। আমরা প্রত্যেকেই আপনার এই ভয়ঙ্কর রূপ দেখে ভীত হয়ে পড়েছি। কিন্তু কালভৈরব হাসতে হাসতে বললেন, তোমরা ভয় পেও না, এই যুদ্ধ সত্য আর অসত্যের মধ্যে হচ্ছে, ধর্ম আর অধর্মের মধ্যে হচ্ছে। সত্য আর ধর্মের জয় সর্বদা হয়ে এসেছে আর আজও হবে। কাশীর কিছু মহান ঋষি এই যুদ্ধকে আটকানোর জন্য স্বয়ং এগিয়ে এলেন। ওনারা গঙ্গার ধারে বিরাট যজ্ঞ শুরু করেন এবং মহাদেবের আহ্বান করতে থাকেন, হে মহাদেব, আপনি এই সৃষ্টির পালনকর্তা, কৃপা করে এই বিনাশকে আটকান। যজ্ঞের আগুন প্রায় আকাশ পর্যন্ত পৌঁছাতে শুরু করে, আর ঠিক তখনই কৈলাস পর্বত কেঁপে উঠল। মহাদেব স্বয়ং প্রকট হন। ওনার দিব্য স্বর কাশীর আকাশে বাতাসে ছড়িয়ে পড়ে, যমরাজ, তুমি এখনো তোমার অহংকারেই রয়েছ। kashi শুধুমাত্র আমার নগরী। এখানে যে ব্যক্তি প্রাণত্যাগ করেন সেই আত্মা আমার স্মরণেই সর্বদা থাকেন।
যমরাজ তার হাতিয়ার মাটিতে ফেলে নতজানু হয়ে বললেন, mahadev, আপনার আজ্ঞা শিরোধার্য, আমি এই যুদ্ধ সমাপ্ত করছি। কালভৈরবও তার তরোয়ালকে তার খাপ, যাকে বর্তমানে স্ক্যাবার্ডে বলে, তাতে ঢুকিয়ে রাখলেন আর গর্জন করে সবার উদ্দেশ্যে বললেন, kashi তে মৃত্যুর অর্থ মোক্ষপ্রাপ্তি, আর এই মোক্ষপ্রাপ্তি কেবল mahadev এর কৃপার দ্বারাই সম্ভব হয়। যখনই যুদ্ধ সমাপ্ত হয়, kashi তে এক দৈব উৎসব করা হয়। সাধারণ মানুষ থেকে সাধু, সন্ত, ঋষি, মহর্ষিরা প্রত্যেকেই এই উৎসবে আনন্দের সাথে অংশগ্রহণ করেন, আর এই দিনটিকেই ভৈরব অষ্টমী বলে চিহ্নিত করা হয়। যে আত্মাদের যমরাজ ধরতে এসেছিলেন তারা mahadev এর কৃপায় মোক্ষ লাভ করেছিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই অজানা তথ্য তা অবশ্যই কমেন্ট বক্সে লিখো, আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তোমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করো, যাতে ওনারা এই অজানা কাহিনীটি জানতে পারেন। আজকের জন্য এইটুকুই। প্রণাম।